আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই কিছু আরবি টাইটেল শুনি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাদিয়াল্লাহু আনহু, রাহিমাহুল্লাহ, সাল্লামাহুল্লাহ। এসব শব্দ শুনতে নামের টাইটেলের মতো লাগলেও এগুলো কিন্তু মূলত দোয়া। এসব দোয়া আমরা তখনই ব্যবহার করি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবিগণ কিংবা বড় বড় আলিমদের নাম উচ্চারণ করি। কিন্তু অনেকেই মনে মনে প্রশ্ন করি, আসলে কোন দোয়া কার প্রতি করা হয়? প্রথমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আল্লাহ তার প্রতি রহমত ও শান্তি বর্ষণ করুন। এটি মূলত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলা হয়েছে। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠান, হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি দুরুদ ও সালাম পাঠাও। আমাদের প্রথা হলো এই দুরুদ বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলা। কিন্তু এটা কি শুধু তার জন্য সীমাবদ্ধ? না, বরং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবীর জন্য বলা যায়। তাই আমরা ইব্রাহিম, মুসা, ঈসা সব নবীর নামের পরেও বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়ত রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। এটি সাধারণত নবীজির সাহাবাদের জন্য বলা হয়। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। তাই আমরা যখন আবু বকর, ওমর, ওসমান, আলী বা আয়েশা কিংবা অন্য কোনো সাহাবীর নাম বলি তখন রাদিয়াল্লাহু আনহু বলি। তবে এটা কোনো নেককার মুসলিমের জন্য কেউ যদি মাঝে মাঝে বলেন তাতে দোষ নেই, তবে মূলত সাহাবাদের জন্যই এই দোয়া নির্দিষ্ট। কিন্তু পুরুষ সাহাবী এবং নারী সাহাবীর জন্য এই দোয়া আলাদা। যেমন পুরুষ সাহাবীদের জন্য বলা হয় রাদিয়াল্লাহু আনহু এবং নারী সাহাবীদের জন্য বলা হয় রাদিয়াল্লাহু আনহা। তৃতীয়ত রহিমাহুল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন। এটি যে কোনো মুসলিমের জন্য বলা যায় যিনি ইন্তেকাল করেছেন। আমাদের বড় ইমামগণ বা সমকালীন আলিমদের নামের পর এটি বলা সবচেয়ে উপযুক্ত, যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, শায়খ ইবনে বাজ রহিমাহুল্লাহ। সর্বশেষ সাল্লামাহুল্লাহ, আল্লাহ তাকে নিরাপদ রাখুন। এটি জীবিত মুসলিমদের জন্য দোয়া, কারো সুস্থতা এবং নিরাপত্তার জন্য এই দোয়া করা যায়। সারসংক্ষেপ হল, নবীগণের নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবিগণের নামের শেষে রাদিয়াল্লাহু আনহুম, আলিম ও মৃত মুসলিমরা রাহিমাহুল্লাহ, জীবিত মুসলিমরা সাল্লামাহুল্লাহ। আল্লাহ তার সমস্ত নবী ও রাসূলদের উপর দুরুদ ও সালাম প্রেরণ করুন, সাহাবীদের উপর সন্তুষ্ট থাকুন, আমাদের আলেমদের প্রতি রহম করুন এবং আমাদের সবাইকে তার হেফাজতে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।